হুম।
বলুন।
আপনি সঠিক দিকটা ধরেছেন। আমরা এগরা মহকুমা বইমেলা থেকে লিটল ম্যাগাজিনের উপর যথেষ্ট গুরুত্ব দিই। তাদের জন্য একবারে বিনা পয়সায় আমরা স্টল রাখি এবং এবারেও সেটা রেখেছি। আপনাদের মাধ্যমে সমস্ত লিটল ম্যাগাজিন এর সম্পাদকদের আবেদন জানাচ্ছি, তারা আসুন, অবশ্যই আপনাদের যথাযথ মর্যাদায় আপনাদের লিটল ম্যাগাজিনগুলো যাতে পাঠকের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা যায়, আমরা আন্তরিকভাবে সে চেষ্টা করব।
লিটল ম্যাগাজিন থেকে কিন্তু কবি সাহিত্যিকরা কিন্তু উঠে আসে এবং উঠে আসতো, সেক্ষেত্রে কি হারিয়ে যাচ্ছে মনে হয় লিটল ম্যাগাজিন?
আসছে, হ্যাঁ। না, লিটল ম্যাগাজিন হারায়নি, লিটল ম্যাগাজিন বরং আগের চাইতে বেশি বেরিয়েছে। তবে একটা দিক পরিবর্তন হয়েছে লিটল ম্যাগাজিনের। আগে যে লিটল ম্যাগাজিনগুলো ছিল আন্দোলনমুখী, একটা বিশেষ চিন্তাভাবনায় তারা লিটল ম্যাগাজিনগুলো বের করতেন। এখন অনেকটা পাঁচমিশালি হয়েছে কিংবা অত্যন্ত বিপুল আকারে লিটল ম্যাগাজিনগুলো বেরোচ্ছে, যেটা অনেক সময় লেখক ছাড়া সাধারণ পাঠকের ক্ষেত্রে সংগ্রহের আর্থিকভাবে একটু অসুবিধা দেখা যাচ্ছে। আর যেটা সমস্যা, যে আগে অনেকে লিটল ম্যাগাজিনের শুভানুধ্যায়ী ছিলেন, যারা আর্থিক দিকটা দেখতেন, সেই সংখ্যাটা কমে গেছে। আমাদের এখানেও তো কলকারখানা নেই যে বিজ্ঞাপনও পাওয়া যাবে, সরকারি আনুকূল্যও কমে গেছে। যার জন্য লিটল ম্যাগাজিনের একটা সমস্যা থাকলেও লিটল ম্যাগাজিন সম্পাদক কিন্তু বাড়ছে, কমেনি।
আর্থিক অভাবের কারণের জন্য কি লিটল ম্যাগাজিনটা অনেকটা পিছিয়ে যাচ্ছে মনে হয়?
হ্যাঁ, এটা একটা মূল কারণ। আর একটা হচ্ছে আইডেন্টিটির অভাব। মানে লিটল ম্যাগাজিন অনেক বেরোচ্ছে, যে কোনো ক্ষেত্রে এটা আধুনিক যুগের সমস্যা, যত সংখ্যা বাড়বে কিছু কিছু ক্ষেত্রে তার মান নামতে বাধ্য। এটা শুধু লিটল ম্যাগাজিন নয়, যে কোনো ক্ষেত্রেই সমান প্রযোজ্য। লিটল ম্যাগাজিনের ক্ষেত্রেও এই কথাটা প্রযোজ্য।